মাত্র দু ঘন্টায় উজ্জ্বল ত্বক পাওয়ার ঘরোয়া উপায়। মাত্র দু ঘন্টার মধ্যে কালচে দাগ দূর করে ত্বক উজ্জ্বল করে ফ্লাক্সসিড। তবে এর সঙ্গে আরও দুটি উপাদান মুলতানি মাটি ও মধু মেশাতে হবে। প্রথম ধাপ, আধা কাপ পানি চুলে অল্প আঁচে গরম করুন। ফুটতে শুরু করলে এর মধ্যে এক টেবিল চামচ ফ্লাক্সসিড দিয়ে দশ থেকে পনেরো মিনিট গরম করুন। চামচ দিয়ে নাড়তে থাকুন। এবার চুলা বন্ধ করে একটি সাদা কাপড় দিয়ে প্যানের মুখ বেঁধে রাখুন। এভাবে এক থেকে দু ঘন্টা অপেক্ষা করুন। দ্বিতীয় ধাপ, এবার পানি ঝরিয়ে ফ্লাক্সসিড ভালো করে ব্লেন্ড করুন। বেশি ঘন হয়ে গেলে এর মধ্যে সামান্য দুধ মিশিয়ে নিন। তৃতীয় ধাপ, এখন এর মধ্যে এক চা চামচ মুলতানি মাটি দিয়ে মিশ্রণ তৈরি করে নিন। মুলতানি মাটি ত্বকের দূষিত পদার্থ দূর করতে সাহায্য করে। চতুর্থ ধাপ, এরপরে এই মিশ্রণের মধ্যে এক টেবিল চামচ মধু দিয়ে প্যাক তৈরি করে নিন, যা আপনার ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করবে। পঞ্চম ধাপ, এবার মুখ ক্লিনজার দিয়ে ভালো করে পরিষ্কার করে নিন, যাতে কোনো ধরনের মেকআপ না থাকে। ষষ্ঠ ধাপ, একটি ব্রাশে এই মিশ্রণ লাগিয়ে পুরো মুখে লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করুন। শুকিয়ে গেলে পানি দিয়ে ভিজিয়ে দু মিনিট হালকা ম্যাসাজ করুন। এবার কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। দেখবেন এক নিমিষেই ত্বক উজ্জ্বল হয়ে যাবে। ভিডিওটি দেখে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয়, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করে জানান কেমন লাগলো। ধন্যবাদ।